Hi guys, welcome back to my channel. আর আমি হচ্ছি মেঘা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালোই আছো। একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে ব্লগটা পুরোপুরি একটা অন্য রকমের হতে চলেছে, তো স্টে টিউন। তো আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, তো ওর জন্য কিছু ছোটোখাটো সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি। কালকে তোমরা দেখতেই পেয়েছো আমি কেকস কিনে এনেছিলাম এবং কিছু কিনেছিলাম বেলুন। তো আজকে ভাবলাম ঘরটা একটু হালকা করে ডেকোরেট করা যাক অন্যান্য দিনের থেকে, তো তাই জন্য একটু বেলুনস কিনে সেটাকে সাজাবো। তো let's get started. আজকে সকাল থেকেই ওয়েদারটা একটু মেঘলা হয়েছিল, দেখে মনে হচ্ছিল বৃষ্টি আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে। ওর বার্থডে থাকার কারণে আমি তার আগের দিন চলে গেছিলাম একটু মার্কেটে ওর জন্য মিয়ামর থেকে কেক কিনতে এবং কিছু বেলুনস কালেক্ট করতে। এখানেই আমি কেকে নাম লিখে দিচ্ছি ওর। কেকের দোকানে কেক কালেক্ট করার পর মিষ্টি ফিষ্টি সব নিয়ে বাড়ি চলে আসি। আমি এখানে একটু বেলুনস দিয়ে একটু ঘরটাকে একটু সাজিয়ে নেব। তোমরা দেখো বিফোর আর আফটার। আর সেরকম কিছু প্ল্যান ছিল না বলে সাডেনলি এই প্ল্যানটাই মাথায় এসেছিলো। আজকে ছিল এই ইয়ারের প্রথম ইনভিটেশন ছিল রিসেপশনের। বিয়েবাড়ির জন্য সিলেক্ট করি এই দুটো শাড়ি, আমি আর মা পরে নিই। এবং তোমরা কে কে আছো যে মায়ের মেকআপ করে দাও, কারণ আমাকে তো কোথাও যাওয়ার আগে মায়ের মেকআপটা তো প্রথমেই করে দিতে হয়। আমার মতো এরকম অনেকেই আছো যে বাড়ির সকলের মেকআপ করার পরে নিজের মেকআপ করার টাইম হয়। মেকআপটা করার সাথে সাথেই ভাইয়ের কেক কাটিং করা আমরা শুরু করে দিই, কারণ অনেকটাই ডিলে হয়ে যাচ্ছিলো আর ইনভিটেশন বাড়িতে যাওয়ারও ছিল। তো বাড়িতে দাদা এসেছিলো, ও আস্তে আস্তে ক্যান্ডেল ফ্যান্ডেলগুলো একটু লাগিয়ে দিচ্ছিলো। তারপরে এইভাবেই আমরা ভাইয়ের কেক কাটিংটা শুরু করি। ও কেক কাটিংয়ের সাথে সাথে এখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল। ও চাইছিল ওর সাথে ওর দাদাও কেকটা কাটবে, কিন্তু ওর দাদা ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়েছিল, সেই কারণে ওর দাদা ওর সাথে কেকটা কাটতে পারেনি। কেকটা কাট করার পর ও একজনের পর একজন সবাইকে আস্তে আস্তে খাওয়াতে থাকে। তারপর আমরা রেডি হতে থাকি আবার। সো গাইস, এটা হচ্ছে মায়ের আর আমার পুরো ফাইনাল লুকটা। আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এই লুকটা কীভাবে ক্রিয়েট করেছি আমি শর্টসে ওটা দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে চেক করে নিও। এবং রেডি হওয়ার পর খুবই তাড়াতাড়ি করছিল বাবা এবং বেরিয়ে পড়লাম, পড়েছিলাম জ্যামে। তারপর অবশেষে আমরা পৌঁছাই আমাদের ভেন্যুতে। বাড়ি থেকে ভেন্যুটা অনেকটাই দূরত্ব ছিল, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। পৌঁছে গেছি আমরা লোকেশানে এবং সেখানে গিয়ে আমাদের ফ্যামিলি, রিলেটিভ সকলের সাথে দেখা করলাম, কথা বললাম, ফটোস তুললাম। আমি আর মা এখানে স্টার্টার খাচ্ছিলাম এবং স্টার্টার খেতে খেতে একটু ভিডিও ক্লিপ নিলাম তোমাদের জন্য। এটা হচ্ছে আমার মামার মেয়ে। ও অনেকক্ষণ ধরে আমাকে ওর ওয়াচটা দেখাচ্ছিল, আমি বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকা, তারপর তোর ওয়াচটা দেখবো। এটা হচ্ছে নিউলি ম্যারিড কাপল।
মামা ব্যস্ত ছিল ফটো তুলতে। এখানে অনেক বাজি ফাটানো হচ্ছিল। তারপর চলে গেলাম আমরা খেতে এবং সেখানে আমার পছন্দের মতো কিছু খাবার আইটেম নিয়ে নিয়েছিলাম এবং ডিনার কমপ্লিট করার পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। সুইট ডিশ খেতে ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। এইভাবেই দেখতে দেখতে আমরা বাড়ি চলে এলাম এবং বাড়িতে এসে দেখি এই অবস্থা বাড়িতে, এবং কোথাও যাওয়ার আগে এই অবস্থাটি হয়। যাওয়ার সময় বাবা এতটাই তাড়া করছিল যে ফেসে নিজের হাইলাইটার এবং ব্লাশ লাগাতে ভুলে গেছিল।
Thanks for watching my video. Please like, share and subscribe to my channel.